এখানকার প্রত্যেকটি মাছই অন্যান্য ঘাটের চাইতে অনেক অনেক সস্তায়। আজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। দেখলে জানতে পারবেন এখানকার মাছগুলো কতটা সস্তায় বিক্রি হয় দোহারের অন্যান্য ঘাটের চাইতে। আজ চলে আসলাম মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার ধুলশুরা পাইকারি মাছের আড়তে।
মিশালি মিক্স।
এখানে পাইকারিতে ডাকে নিলামের মাধ্যমে মাছগুলো বিক্রি করা হয়। পদ্মা নদীর জেলেদের ধরে আনা কষ্টকৃত মাছগুলো এখানে খুব স্বল্প দামে বিক্রি করেন।
ও কাকা কি মাছ নিয়ে
এ নিয়ে স্থানীয় জেলেরাও অনেক খুশি।
চিংড়ি মাছ। মাছ আনছেন? এই মাছগুলো আপনার? এই মাছগুলো কত টাকা বিক্রি করতে পারবেন আজকে?
এখন কম কম কত দেবো?
আপনার বেচেন আইডিয়া আছে না? কত যাইতে পারে? কত যাইতে পারে? শুধু এই কটাই তো, এই কটাই তো
যাইতে পারে মনে হয় 1200-1200।
1200। আচ্ছা দেখি নিলামে কত টাকা দাম যায়। বাইলা মাছ, চিংড়ি মাছ।
ইচ্ছা বাইলা গেল, ইচ্ছা বাইলা গেল। ভাই টাকাটা দেন, টাকাটা না দিলে বেচতে পারবো না।
টাকাটা লগে রাখ রাখ, নিচে নামান। 2800, 32 কা 3200, 33 কা 3300,
3300।
34।
35 কা 3500, 37 কা 3700, 400 টাকা দাও 3700, 3700 বুঝাই মাছ, 37 কা 3700, 37 100 টাকা 200 কম, 37 কা 3700,
3500 টাকা দাম। ভাই টাকাটা দেন।
37 কা 3700, কার ডাক্তার 3700, হ্যাঁ 3700 আপনি
মামা তিন ভাগ হইব, হাই ছেলে উঠে
ইচ্ছা গেল, ইচ্ছা গেল।
3700-তে 3500 দেন ভাই।
3500 টাকা বিক্রি হয়ে গেল।
আরাধন আর 3700-তে 3500 আরাধন ঢাকা,
1 কেজি, 2 কেজি, 3 কেজি,
3700-তে 3500 আরাধন ঢাকা।
4 কেজি, 5 কেজি মাছের মতো আছে।
5 কেজি হবে না, 4 কেজি হবে।
4 কেজি হবে না? 4 কেজি মাছ। ওরে সেই চিংড়ি তো দেখছেন, প্রত্যেকটা মাছের ভিতরে ডিম। এই দেখেন এই ভাইয়ের মাছ কি দেখছেন, আয়ের মাছ।
এই যে এখন দেখেন
এই যে মাছ দেখছেন, ভাই আমাকে সাহায্য করলো মাছগুলো দেখানোর জন্য। এগুলো নিলামে বিক্রি হইব, না হইলো 3000 টাকা বিক্রি হইব এই মাছগুলো। 3000 টাকা যাইব না ভাই
মানে বাজার বুঝেন, বেশিও যাইতে পারে আবার কমও যাইতে পারে।
বাজার বাজারে তো 2500 তো যাইবে আমার টার্গেট আর কি। দেখবো কত টাকা যায়। এবারে এই যে আয়ের মাছ বিক্রি হবে, আয়ের মাছ।
একটা আয় ক 2200 টাকা, 2200 থাকে
ওয়াও লেভেলের মাছ।
পাচ্ছি পাচ্ছি।
এমবাতে মাথা বাড়ি দাম 2200 টাকা 2200, 2300, যতীন দা, এই আলম ভাই, 2300 টাকা 2300, ওই 200 টাকা।
এই দিলাম ভাই। এই যার গেল, এই আলম ভাই আর গেল।
25 টাকা 2500, 200 100 টাকা 200 কম 2500, 26 টাকা 2600, 100 টাকা 200 কম 2600, 27 টাকা 2700,
এই যার গেল, আর দিয়ে মারছে ভাই।
2700,
2700 টাকা 2700, 2700, 100 টাকা 200 কম নাইকে কই আর 2700 তে 2500 দে।
2500 টাকা বিক্রি হলো। আমার কালি ঠিক আছে, আমার কালিটা ঠিক আছে। 2500, 2500। ওই দেখেন কি আসছে, কতগুলো চিংড়ি।
গজার আছে, গজার, কি জানেন ভাই নামটা?
গজার আনছেন? গজার মাছেরও নিলাম দেখাবো।
আলামিন ভাই লেখেন। এই বড় ইচ্ছা মারছে, এই যে বড় একটা মারছে।
এখনকার আলামিন, আলামিন একটা।
চিংড়ি।
এই 2200 টাকা।
এগুলো একটু পরে দেখায় দর্শক, এখানে বড় বড় চিংড়ি বিক্রি হচ্ছে। ওরে চিংড়ি রে, লাভালাভি করতেছে।
1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1250, 1250, 1250, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা।
1.5 কেজি হবো না মাছ? 1.5 কেজি হবো? 1 কেজি হবো। 1 কেজির বেশি। 1300,
মোজাম বেড়ে দে।
1300 টাকায় নিলাম শেষ। দর্শক, এই পাশের মাছগুলো, এগুলো কত টাকা বিক্রি হলো? 3600।
200 ডিসকাউন্ট।
মাছ বিক্রি হইতে বেশি সময় লাগে না, অল্প টাইমে বিক্রি হয়ে যায়।
একটা গাড়ি আসে না, গাড়ি আলাদা
ওই যে গজার মাছ আছে, গজার, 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 বড় গজার।
এটা দেখ বেচা পারলাম না আমি আজকে। গাড়ি তো এটা আসে না।
হ্যাঁ হ্যাঁ, পদ্মার গজার। ওই আস্তে
দেখে দে না, দেখে দিলে দেখবো না ভাই। দেখবো না, ওইটাই মাছটা নষ্ট করলো। কোনো নষ্ট নাই, নষ্ট
এটা মাছ মারা,
এটা দিয়ে না।
মাছ মারা।
হ্যাঁ হ্যাঁ,
ওই এক ডাকি গেলে 38 36, 2 38 বানাইছে না।
এই কত কত? আর মাছ কিনছেন নি মিলন ভাই?
ওই
কিনছেন? আর 1300 টাকা, 1300, 1500 টাকা, 200 কম কম,
বেশি লাভালাভি করতেছে। 1300,
1600,
1700, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900,
দুইটা না একটা রাখা দিব।
আয় গজার গেল, যে পাত্তার গজার গেল, বড় গজার।
ওই 1900তে 1700 মিলন মোল্লা।
মিলন মোল্লা খাইবেন দিব।
1700 টাকা বিক্রি হয়ে গেল। হ্যাঁ, দুইটা গজার দেখো, ঠ্যাং ঠুং ঠ্যাং ঠুং মা খাই দিয়েছে একবারে। এই যে দেখেন চিংড়ি,
আয় ঠেঙ্গে এসে গেল, এই যে ঠেঙ্গে গেল।
কি লেভেলের মাছ, আহা সেই লেভেলের মাছ।
আকাশ ভাই নেই। ওই আলম ভাই, এই যে আপনার জন্য একটা দেয় ডাকছি।
ওই মাল আইছে,
এই কত পয়সা, কত? এই কত পয়সা, কত? ভাই 2200 টাকা, 2200,
মাছগুলো সেই 2500।
2500,
25 কা 2700, 3000 টাকা, 3200, 32 কা
3100।
ব্যাপারীর পকেট খালি করা মাছ।
3200, 32 কা 3200, 100 টাকা 200 কম 3300, 35 কা 3500, 37 কা
এই যে বড় ভাই লাইসা গেল, এই যে বড় ভাই লাইসা। 3600 গেছে।
মাছ দেখে সবাই হুমড়ি খাইছে।
3700, 39 কা 3900, 39 কা 3900। খালি ঠেঙ্গা ঠেঙ্গা মাছ 4000।
পরেরটা
চার যতীন ডাক দে পুতা।
এই যতীন দাই গেল,
যতীন দা 4000 কা 4000,
নিব না।
4000 টাকা হাবু আগে 100 টাকা 200 কম, 4000 টাকা 4000, 4000 টাকা 100 টাকা 200 কম দিয়ে দেবো আলম ভাই।
ধরা তো খাইলাম রে লাস্টে।
দেন দেন দেন।
আর 403800 দে।
আমরা মনে কুলাই পারবো আপনার খাতে।
এই 403800 হাবু।
4000-এ 3800, মানে 200 টাকা কম।
আকাশ ভাই
মনের মাছ একজন আমার কাছে রাখবো না।
প্রায় 7 কেজি মাছ হবে, 5-7 কেজি।
হিসাবে তো আসলে পাই না তো হিসাবে, কারণ প্রত্যেকটা দিন আমাকে
তারপরে এদিকে আসো না, ভাইরাল হই নই।
আচ্ছা, দুই ভাই একসাথে বলেন, সমস্যা নাই। আজকে কি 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 মাছ পাইছিলেন ভাই?
চিংড়ি মাছ, তোরে ইসে মাছ, তোর বাইলা মাছ, পিয়ালি, খল্লা মাছ, সব ধরনের মাছ পাইছি আজকে আর কি।
হুম হুম।
বাজারটা একটু ভালো, বুঝছেন?
আচ্ছা, কত টাকা বিক্রি করছেন?
এই 4-5 হাজার টাকা।
4-5 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে যে ঘাটে বিক্রি করেন, এই ঘাটটার নাম কি?
এই ঘাটটার নাম হলো ধুলশুরা ঘাট।
ধুলশুরা ঘাট।
হ্যাঁ হ্যাঁ।
আপনি প্রতিদিন কি ডোলসুরায় বিক্রি করেন মাছ?
প্রতিদিনই বেশি, আর মাঝে মাঝে এক এক জায়গায় যাই এই আর কি।
আচ্ছা আচ্ছা। গোদা গোদা ডিম আলাম ইচ্ছা, এগুলোর কি ইচ্ছে কয় ভাই? এই যে ছোট ছোট মাছের ডিম হয়ে গেছে।
এটা চিংড়ি, চিংড়ি।
চিংড়ি তো বুঝলাম, এই ছোট মাছে একটা বাইনা গোদা না কি কয়?
হ্যাঁ, না না, এটা কলি গার খাটো।
ও, এটা গার খাটো কয়?
হ্যাঁ হ্যাঁ।
গার খাটো চিংড়ি।
আপনি কি ভিডিও করতেছেন?
জি জি, ভিডিও করতেছি।
আমার কথা কই জায়গা যাতিছে না, তাহলে ওটা অন্যায়।
হ্যাঁ অবশ্যই যাইতেছে। এই মাছগুলো
আমার তো শুনবেন না আপনি।
কত টাকা বিক্রি হইতে পারে?
এখন উপর আল্লাহ জানে, বোঝেন নাই?
না, আপনারা তো বেচেন, আইডিয়া নাই আপনাদের?
আইডিয়া তাও তো 1200-1300, 1400-1500 টাকা হওয়ার কথা।
যাক, আলহামদুলিল্লাহ। প্রতিদিন এরকমই বিক্রি করেন মাছ না?
আলহামদুলিল্লাহ।
এগুলো তো মইজালের মাছ।
মইজালের মাছ। এই বালতি দেওয়া লাগবো।
1500 টাকা বিক্রি হয়ে গেল।
আনন্দদা, বালতিটা দিবেন নগদে।
প্রত্যেকটা মাছের ভিতরে ডিম।
মারুফের
ইসা গেল, ইসা গেল।
ঘাটের সেরা মাছ রিটা মাছ আছে, রিটা মাছ।
3000 টাকা, 3000 টাকা, 3000 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা বিক্রি হলো। অনেকগুলো মাছ।
আচ্ছা দাও।
বগনা ট্যাংরা।
এখন ওইখানে 550, 550, 20 টাকা কম, 550, 550, 550, 550, 550, 550, 550, 560, আর 570,
400।
80,
আর 500, 600, 600, 600, 600, 600, 600, 600, 600, আর 620, 620, 620, 620, আর 620, 620, 620, 620, 620, 620, 620, 620, আর 620 কেন? 620 কেন?
620 টাকা বিক্রি হয়ে গেল। সস্তা নিলাম শেষ।
1300 আর 1300, 1300, 1300 আরাধন, 1300 আরাধন।
1300 টাকায় 1.5 কেজির মতো মাছ বেশি করে।
সিদ্দিক আকান অর্থাৎ 500টা, 550, 550, 600টা, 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 আর 650, 650, 650, 650, 700টা, আর 700টা ডবল, আর 700টা, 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 700টা। আলম ভাই, আলম 700,
700 টাকা বিক্রি হয়ে গেল।
তুষার অর্থাৎ 650,
কাকা অনেক টাকা গুনতেছেন, আজকে কয় টাকার মাছ বিক্রি করতেছেন? করলেন
মাছ আজ পাই নাই, আজ পাঠাবো টাকা।
আজকে পান নাই?
3500।
আর তো 3500 টাকা বিক্রি করে আপনি খুশি না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চেলা মাছ, চেলা মাছ, চেলা মাছ কত বিক্রি হলো ভাই চেলা?
1800।
1800। দর্শক বিশাল বড় একটা বাইলা মাছ।
এই যে গেল, এই যে বাইলা গেল।
কই দেখি বাইলা? ওরে বাইলা রে।
কত?
100।
1800 টাকা, 1800।
এই লেভেলের বাইলা।
1800 টাকা, 1800, 1900 টাকা, 2000, 2200 টাকা, 2200, 2200, হ্যাঁ 2200, 2200 টাকা একদের পড়তে এটা ভালো।
1900, 2100,
এই যদি বল দিয়ে দিলাম 100 টাকা 200 কম 2200।
ছবি তুলতেছে। আপনি কি ব্যাপারই না মাছ বিক্রি করতে আইছেন?
মাছ কিনতে আসছি।
ও কিনতে আসছেন।
2200 টাকা একদের পড়তে।
বিক্রি করেন কই মাছ কিনা?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ। নবাবগঞ্জের ব্যাপারে দেখছেন?
2200 টাকা কাটা কাটা।
নাম 2000।
2200 টাকা, 2200। একটা বাড়ি তুমি একটা লাভ।
সেই লেভেলের বাইলা।
2200 টাকা ডাবল হয়েছে, 200 কম নেবো। 2200 টাকা 2200, 2200 টাকা 2200, 2200 টাকা সুভাষ আগে, 2200 টাকা 2200।
রাজা ধরে ভাইরাল করে ভাইরাল হয়ে যাবে।
আয় 2200-তে 2000 দে। আয় 2200-তে 2000।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একেবারে সাইজের। চলেন আরো কিছু মাছ দেখি। এখানে আসলে খুবই স্বাচ্ছন্দ্যভাবে মাছ কিনতে পারবেন যারা মানিকগঞ্জ এবং নবাবগঞ্জ ঢাকা জেলার ম্যাপের মধ্যবর্তী অঞ্চলের আশেপাশের মানুষ আছেন, যেমন সাভার আছে, হেমায়েতপুর, এই সাইড থেকে কিন্তু মাছগুলো আপনারা এসে কিনতে পারবেন।
43 43 4300।
ভাইরা কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছেন ভাইরা? কি বলবো বুঝলাম না। দর্শক দেখেন এই যে ধুলশুরা মৎস্য আড়ত।
1800 টাকা 2000, 2000 টাকা 2000, 2000 টাকা 2000, 2000 টাকা 100 টাকা 200 কম, 2000 টাকা 2000, 2000 টাকা 2000, 2000 টাকা 2000, 2000 টাকা 2 2000 টাকা 2000, 2000 টাকা কাটক।
বাইলা বাইলা
আমার আমার
200, 2200, 100 টাকা 200 কম 2200, 2200 টাকা 2200। এই দেন 2200 কিরা কইছে 2300, 2200 টাকা এতে দেখ। আর 2200-তে 2000 দেন। আর 2200-তে 2000 যদি টাকা 50 টাকা দেন।
2200 টাকা বিক্রি হলো।
2200-তে 2000 দিব মামুলি আরে
আজকে কিন্তু আর হইব না।
ওই কত কত আর রাখো আপনি। ওই 1000 1000, 1000 টাকা 1200, 1200 টাকা 1300, 1300 টাকা 1400,
1300,
1.5 কেজি 1.5 কেজি চিংড়ি
1400 টাকা 50, 1450 50, 1450 50, 1500 টাকা হাবু আগে, 1500 টাকা 1500, মেয়ে মাছ জানি 1600 কেন মেয়ে, 1600 টাকা এটাকে, 1600 টাকা 1600, 1650 50, ওই 1650-এ 1550 দেন তো, এনে কম নাই।
1600, 50, 1500 টাকা লিখবি, একটা লিখবো না ভাই। না না, 1500 টাকা লিখবো একটা।
1500 টাকা বিক্রি হয়ে গেল। এখানে এসে আমি দেখলাম এখানকার আড়তদাররা মাছ খুবই কম রাখে এবং দামেও অনেক সস্তায় বিক্রি হয়।
এই দে 1250 1150 সুভাষ পাঞ্জি।
1150 টাকা বিক্রি। আরও অনেক মাছ আছে দর্শক।
1250 1150 সুভাষ পাঞ্জি।
ওই বাইলে গেল, ওই যে বাইলে গেল।
এটা কেন দাদা? আই কত কইছ, কত? আই কত?
700।
ঠিক আছে। আই 700 টাকা।
এক কেজির মতো মাছ আছে দর্শক।
850 50।
ওই ইসা বাইলা মারছে, ইসা বাইলা মারছে।
100 টাকা কম 850, 850 100 টাকা কম 850 চারজন।
আরে দাও।
100 টাকা কম 850, 850 100 টাকা কম 850 50। 900 টাকা কিনা গেল।
ও
850 900, 900 টাকা ওই জডি সহ গেলাম। হ্যাঁ বুঝছেন? তাহলে 950 850 দেন।
হ্যাঁ
900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে 900তে 800 সুজিতে।
দর্শক এগুলো একটু পরে দেখাই, ওই ছোট্ট মাছগুলো বিক্রি হইতেছে।
1000, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা।
1100 টাকা বিক্রি হয়ে গেল। 1100 টাকায় ভালো মাছ পাইছে দেখছেন। ওদিকে কাজলি মাছ বিক্রি হইতেছে।
4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 44 4500 টাকা, 4600 টাকা, 4700 টাকা, 200 কম 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা 3।
কাজলি, কাজলি 44, অনেকগুলো কাজলি, 5 কেজি 6 কেজির মতো। 4800 টাকা বিক্রি হলো। 4800 টাকা বিক্রি। এই ঘাটের সবচেয়ে বড় বোয়াল
বলা
মাছটা আপনারা পাইছেন?
এই যে নাচের পয়সা এখন
এই চায়না জালে, চায়না জালে
1500টা, 8 900টা, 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 ওই 1900টা, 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 ওই 2000টা, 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 আয় 2100, আর 2200 এনকো 200-তে গেল করলাম।
900, 1900 টাকা। বাইরে ভাই, 2 কেজি হইব। 2 কেজি বোয়ালের এত দাম।
2200,
আর 2200টা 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 2200টা, আর 150টা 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 150টা
2300, 200 কম 100 টাকা তোলে।
2300,
150টা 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 150টা।
2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দাও ম্যাডাম দাও। আয় বড় ইচ্ছা গেল।
জিতছেন ব্যাপারে, জিতছেন।
হ্যাঁ
এই যে মাছ একদম তরতাজা মাছ,
আখা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা, আর 2100 2100 2100, আর 2022, আর 2200টা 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 2200টা, আর 300টা 200 কম, আর 300টা 300টা, আর 2400 2400টা 2500 2500টা 2500 2500টা 2500 2500টা 2500 2500টা 2500 2500টা, আর 2500 2500টা 2500 2500টা 2500 2500টা 2500 2500টা 2500 2500টা, আর 2600টা 2600 2600টা 2600 2600টা 2600 2600টা 2600, আর 2600 2600 হাবু, হ্যাঁ 2400 দাও।
2400 টাকা বিক্রি হয়ে গেল। এরই সাথে এই ঘাটের মাছ বেচা কেনা শেষ হয়ে গেল। আর কিন্তু আশেপাশে মাছ নাই।
ওই এক দেড় ঘন্টা বেশি সময় থাকে না,
মানে শুরু হয় কয়টা পর্যন্ত? মানে কয়টা থেকে?
এই 6টা 6:30 থেকে।
6:30 থেকে আরম্ভ,
হ্যাঁ,
আর 1.5 ঘন্টা থাকে, 1-1.5 ঘন্টা থাকে।
1-1.5 ঘন্টা, এই তো আর নাই।
এখানে বড় মাছের মধ্যে কি কি মাছ আসে?
বড় বড় পাঙ্গাস, আয়ের, বোয়াল, রুই, কাতল এগুলা, আর ওই যে চিংড়ি।
এগুলাই। আজকে মাছের দাম কেমন গেল গতকালকের চাইতে?
আর মোটামুটি ভালোই,
বেশি না কম?
ভাব মতো নিয়ে আসে, বেশি নেই, পরিমাণ মতো নিয়ে আসে।
মানে পরিমাণ মতো আছে, বেশি না?
হ্যাঁ হ্যাঁ, না।
ঠিক আছে, ধন্যবাদ। মাছ বিক্রি করে প্রতিটি জেলেই অনেক খুশি। বাজার থেকে তাই ভালো মন্দ বাজার করে নিয়ে যাচ্ছে নৌকাতে। এই জেলেদের নৌকাই বসবাস, দিন রাত কাটে এই নৌকাতেই। রান্না থেকে শুরু করে সমস্ত জীবনযাপনই চলে এই নৌকাতে। সারা দিন রাত কষ্ট করে যে মাছগুলো ধরে সেই মাছগুলোই ভোরবেলাতে বিভিন্ন ঘাটে বিক্রি করে। আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ধুলশুরা মৎস্য আড়তে। একদম পদ্মার পাড়েই অবস্থিত এই মৎস্য আড়তটি। প্রতিদিন ভোর 6টা থেকে শুরু করে 7টা 7:30 পর্যন্ত মাছ বেচা বিক্রি চলে। আপনারা যারা এই ঘাটের আশেপাশে আছেন তারা চাইলেই এখান থেকে এসে নদীর তাজা মাছ কিনতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।